আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ট্রেজার এনএফটি নিয়ে। কারণ ট্রেজার এনএফটি আসলে অনেকের ঘুম হারাম করে ফেলেছে। আসলে ওই কোম্পানি এটা কি স্ক্যাম করবে কি করবে না, বা কোম্পানি জেনুইন কিনা, এটা আসলে আমাদের বোঝার বিষয় আছে যে আসলে এটা আমার কোম্পানির ভবিষ্যৎ কি, কারণ এই কোম্পানির সাথে অনেকের স্বপ্ন জড়িত। তো সেই ধারাবাহিকতায় আসলে আমরা দেখব যে আসলে কোম্পানিটা আসলে জেনুইন কিনা, আর কোম্পানির ডিটেলস আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখব যে কোম্পানির যে প্যারেন্ট কোম্পানি আসলেও ট্রেজার এনএফটি, এটার মূল কোম্পানি কি। তো আমরা প্লে স্টোরে যাওয়ার পরে আমরা যদি ট্রেজার এনএফটি সার্চ দিই, তো আপনারা দেখতে পাবেন যে ট্রেজার এনএফটির যে মূল কোম্পানি সেটা হচ্ছে ট্রেজার মেটা। যাই হোক, ট্রেজার মেটা। তো ট্রেজার মেটা যদি মূল কোম্পানি হয়, তো আমরা দেখব যে এই কোম্পানির ঠিকানাটা কোথায়, ট্রেজার মেটার যে হেডকোয়ার্টার সেটা কোথায়। তো আমরা যদি ট্রেজার মেটা, আচ্ছা ট্রেজার এনএফটি ও আচ্ছা হেড অফিস, আমি যদি এটা লিখি ট্রেজার এনএফটি হেড অফিস, তাহলে এখানে কি আসলো? তো ট্রেজার এনএফটি হেড অফিস হচ্ছে লস অ্যাঞ্জেলেস সিএ, মানে California. Industry blockchain service, company size 11 to 50 employees, 11 থেকে 50 জন এমপ্লয়ি কাজ করে এই কোম্পানিতে। এটা টাইপ হচ্ছে পাবলিক কোম্পানি, ফাউন্ডেড 2021, 2021 সালে এটা প্রতিষ্ঠিত কোম্পানি। এটার ওয়েবসাইট হচ্ছে treasurenft.xyz। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়াতে। তো যাই হোক, আমরা এটা বুঝলাম যে এটা ক্যালিফোর্নিয়াতে। তখন আমরা দেখব যে আসলেও ক্যালিফোর্নিয়াতে যে গভর্নমেন্ট যে সাইট আছে, সাইটে এটা অ্যাক্টিভ কিনা বা রেজিস্টার্ড নাকি না ভুয়া একটা কোম্পানি। তো আমরা লিখব হচ্ছে online business service in California. তো online business service in California লেখার পরে আমাদের যেটা আসলো, এই যে এটা যে অনলাইন বিজনেস সার্ভিস ক্যালিফোর্নিয়া, এটা আমরা ঢুকলাম। এখানে যাওয়ার পরে দুঃখিত, নেটটা একটু স্লো। তো এই যে এদের পোর্টাল খুললো, এটা হচ্ছে গভর্নমেন্ট সাইট। আপনি এখানে দেখলে দেখতে পারবেন যে এটা একটা সরকারি ওয়েবসাইট ক্যালিফোর্নিয়ার, মানে ইউএসএর। তো আমরা এখানে যদি সাইড বারে যাই, এখানে আমরা যদি সার্চ দেই, সার্চ অপশনে যাওয়ার পরে আমরা এখানে সার্চ দিব যে ট্রেজার মেটা, ট্রেজার মেটা। এরপর আমরা সার্চ দিই, দেখি কোনো তথ্য আসে কিনা। হ্যাঁ, সার্চ দেওয়ার পরে এখানে কিছু তথ্য শো করছে। তো এটা ফিলিং ডেট হচ্ছে 2021 সাল, তার মানে 21 সালে একটা রেজিস্টার্ড। এটা এখন অ্যাক্টিভ কোম্পানি, ঠিক আছে, স্ট্যাটাস অ্যাক্টিভ। তো এরকম আপনারা দেখতে পারবেন যে এটা ঠিক আছে। এরপরে যদি আমরা আরও কিছু তথ্য চাই, ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এটা ফিলিং ডেট হচ্ছে 7/22/2021, status active, standing source good, standing FTB good, standing agent good, standing VCFCF good, formed in California. তো যাই হোক, এখানে সব ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তার মানে এটা ক্যালিফোর্নিয়াতে রেজিস্টার্ড কোম্পানি, এটা আমেরিকান ওয়েবসাইট বা গভর্নমেন্ট ওয়েবসাইটে এটা রেজিস্টার্ড আছে। এরপর আপনারা আরও ডিটেলস এখানে গেলেও দেখতে পাবেন যে এটা 2021 সাল থেকে 25 সাল পর্যন্ত এখানে ডিটেলস আছে। আপনি চাইলে ডাউনলোড করে এখানেও দেখতে পারবেন, সমস্যা নেই। তো যাই হোক, আমি এত কিছু আর দেখালাম না, আপনারা চেক করে দেখতে পারবেন। তো যেটা দেখলাম যে আসলে এটা একটা রেজিস্টার্ড কোম্পানি, তো অন্য সব জেনুইন কোম্পানির মতো এটা একটা জেনুইন কোম্পানি। কিন্তু দেখার বিষয় যে এটা আসলে স্ক্যাম করে কিনা। তো যদিও স্ক্যাম করার পসিবিলিটি আপাতত দেখছি না আমি, তো সেটা করতেও পারে, সেটা তো আর বলা যায় না। কারণ করার চান্স কখন থাকবে, যখন এটা অডিটে আছে। যদি অডিট ফেল করে তাহলে হয়তো কোম্পানি কীভাবে কামব্যাক করবে বা করবে কিনা সেটা সময় বলে দেবে। কিন্তু আর যদি অডিটটা হয়ে যায় এবং অডিটটা যদি সাকসেসফুল হয় তো ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে এবং আমরা আশা করি অডিটটা ভালোভাবেই হোক। তো এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।